দেখ, তোকে ভালো ভালো বলছি, সব নিজের মুখে স্বীকার কর, তা না হলে তোর কপালে আজকে অনেক দুঃখ আছে, বুঝতে পারছিস? তুই কিন্তু আমাকে চিনিস না, আমি কিন্তু মারতে মেয়ে ছেলে খুঁজি না। আমি যদি একবার মারা শুরু করি তারপরে কিন্তু মোটামুটি যমরাজ এসেও আমাকে আটকাতে পারে না, বুঝতে পারছিস? তাই যদি নিজের ভালো চাস সব স্বীকার কর, সত্যি সত্যি সব স্বীকার কর। কি স্বীকার করবো? আপনি কোন বিষয়ের কথা বলছেন আমি কিচ্ছু বুঝতে পারতাছি না, আমার কিচ্ছু মনে পড়তেছে না। পড়বে পড়বে সব মনে পড়বে, পিঠের মধ্যে এক দুটা গদা পড়ুক, এমনিতে দেখিস কেন সব গলগল করে বলে ফেলবি, বুঝতে পারছিস? এবার বল, টুবলুর সঙ্গে তোর কি সম্পর্ক? এ টুবলুকে তুই কেমন করে চিনিস? আর টুবলুর মতো ভালো ব্যক্তিকে কেনই বা ফাঁসাতে গিয়েছিস? তোর মেইন উদ্দেশ্যটা কি? হ্যাঁ বল তো, বল বল বল, ফটাফট করে বল। হ্যাঁ, আপনি কোন বিষয়ে কথা বলছেন আমি সব ভুলে গেছি, আমার কিচ্ছু মনে পড়তেছে না, কি করে বলবো, আমার কিচ্ছু মনে নাই। হ্যাঁ, আমাকে ছেড়ে দিন। আচ্ছা নে, তোকে আরো একটা চান্স দিলাম আমি। তোর বয়স দেখে বলে আমি এখনো হাত তুলতে চাইছি না, বুঝতে পেরেছিস? তোর বয়সের মর্যাদা করছি আমি, তুই আমার থেকে অনেক বয়সে বড়, বুঝতে পেরেছিস? তার জন্য এখন অব্দি তুই মোটামুটি পুরো স্যাম্পল পিসে আছিস, না হলে এতক্ষণে কয় টুকরা যে হতি তার কোনো গণার হিসেব ছাড়া। তোকে আরেক চান্স দিচ্ছি, এই যে খাতা দিয়েছি, খাতার মধ্যে নোট ডাউন কর, বুঝতে পেরেছিস? নিজের হাতে বয়ানটা দিয়ে দে, কি করছিলি, কিসের জন্য করছিলি, কি উদ্দেশ্য, তার মোটামুটি তোর উদ্দেশ্য সফল হয়েছে কি না না সব বিগত লিখ, বুঝতে পেরেছিস? না হলে কিন্তু মরিসিস, তুই মরিসিস। ও লেখা যদি পারতাম তাহলে কি আমি আপনার সামনে বসে এত কৈফিয়ত দিতে হতো নাকি? আমি আপনার জায়গায় চাকরি করতাম, বুঝতে পেরেছেন? একটা পলিটিশিয়ান হতাম, কত টাকা রোজগার করতাম। আমি পড়াশোনা কিছু জানি না বলেই তো আজকে ফেসেছি। আপনারা আমাকে যা নয় তা করছেন, যেরকম করে টর্চার করছেন, এরকম কি মানুষে করে? হ্যাঁ, আপনারা তো মানুষের মধ্যেই পড়েন না। আচ্ছা দিদি ভাই, আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না তো? কি কথা? একটু পাশে আসুন, ধারে কাছে এসে বলতে হবে, বুঝতে পেরেছেন? এটা একটা গোপনীয় কথা, মোটামুটি একটু সামনে এসে করে বললেই ভালো। বল। বলছি কি, আপনি যদি আমার সঙ্গে একটু সেটেলমেন্ট করে নিন তাহলে কেমন হয়? এ সেটেলমেন্ট? কিসের সেটেলমেন্ট? না মানে এই তো এটা আপনিও জানেন আমিও জানি, মোটামুটি আমি যে কাজটা করেছি এই কাজটা করার পরে আমাকে জেল থেকে বার করা অসম্ভব, জাস্ট অসম্ভব। এটা শুধু আপনাকে বললাম, বুঝতে পেরেছেন? মোটামুটি আমি তো একটা ভুল কাজ করে ফেলেছি, তা আমার ভুল হয়ে গেছে, এটা কি ঠিক করানো যায় না? সেই কথাটা কাজ করার আগে মনে ছিল না? যখন তুমি টুবলুকে ফাঁসানোর চেষ্টা করেছিলে, এরকম অঙ্গি ভঙ্গি দিয়ে মোটামুটি চরিত্রহীন একটা কেস লাগিয়েছো, গ্রাম থেকে গ্রাম ছাড়া করেছো, আরো কত কি সম্মান নিয়ে টানাটানি করেছো, এইসব কাণ্ড করার আগে জ্ঞান ছিল না? এ এখন বলে লাভ কি? দেখেন দিদি ভাই, আপনার মনে হয় আমার সম্পর্কে ধারণা নেই, বুঝতে পেরেছেন? আমার ইগোতে একবার হার্ড হয়ে গেলে আমি কিছুই মানি না। আমাকে যদি আপনি এখানে মেরেও ফেলেন তা সত্ত্বেও আমি আমার মুখে সত্যি কথাটা স্বীকার করবো না, বুঝতে পেরেছেন? তাতে আপনারও লস আমারও লস। আমি বলি কি, মোটামুটি দুজনের লস হওয়ার থেকে একজনের লস হওয়াটা ভালো। মানে মানে আমি বলি কি, আমি যতগুলি অপরাধ করেছি, মোটামুটি আমার সঙ্গে যেটা মেয়ে ছেলে ছিল সবগুলি দোষ ওর উপরে চাপিয়ে দিন, বুঝতে পেরেছেন? এই কেসটাকে ঘুরিয়ে ওর উপরে দিয়ে দিন, না আমাকে মোটামুটি আজাদ করে দিন। আপনাকে আমি যত টাকা চাই অত টাকা দেবো, বুঝতে পেরেছেন? টাকার অভাব হতে দেবো না। কি চাই শুধু একবার আপনি মুখ ফুটে বলবেন, দেখবেন আপনার সামনে এসে হাজির, বুঝতে পেরেছেন? আমার নাম দার্জিলিং মাসি, এমএলএ এর বউ, বুঝতে পেরেছেন? কোনো জিনিসের ও আপনাকে অভাব হতে দেবো না। একবার শুধু আপনি আমাকে সাহায্য করুন, আমি আবার আপনাকে এর বদলে সারা জীবন সাহায্য করে যাব। সত্যি বলছেন? আপনি আমাকে টাকা দেবেন? কত টাকা দেবেন? আপনার কত চাই? পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ, কত?
না না, এ এত দিতে হবে না, মোটামুটি এই পনেরো আঠারো দিলেই হবে। বেশি লোভ করা আবার ভালো নয় জানেন তো, মোটামুটি বেশি লোভ করলে যদি আবার জলে ডুবে মরি তাহলে কম খাওয়া ভালো। তাই মোটামুটি আঠারো লাখ দিতে পারবেন? দিতে পারবেন, দিয়ে দিলাম। আপনাকে শুধু মোটামুটি আমাকে আজাদ করতে হবে, বুঝতে পেরেছেন? আমার মাথার উপরে যে কেসটা আছে এই কেসটাকে আমার মাথার থেকে সরাতে হবে, আর আমার মাথার থেকে সরিয়ে ওই মেয়ে ছেলেটার নামে ট্রান্সফার করতে হবে, বুঝতে পেরেছেন? তাহলেই হচ্ছে। ও সেটা হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। আপনি শুধু আমাকে মোটামুটি এটা বলুন যে আপনি কি কি করেছেন, এই সবগুলি ওর নামে ট্রান্সফার করব। আপনি কেমন করে টুবলুকে ফাঁসিয়েছেন, কেমন করে ওই মেয়ে ছেলেটাকে কাজে লাগিয়েছেন, সব বলেন। আমি এটা দিয়ে একটা কাহিনী তৈরি করে মোটামুটি কোর্টে পেশ করে দেবানি, আর ওই মেয়ে ছেলেটা ফেসে যাবে, বুঝতে পেরেছেন? তাই এটার জন্য আপনাকে সব সত্যি সত্যি বলতে হবে তো, আগে আমার জানা দরকার তো মোটামুটি আপনি কি কি করে এসেছেন, ওইভাবেই কেসটাকে আমাকে ঘোরাতে হবে। না না, এটা তো ঠিকই কথা বলেছেন আপনি। আচ্ছা শুনুন তাহলে, আপনি আবার কাউকে বলেন না যেন, আপনাকে সিক্রেটলি আমি বলছি কিন্তু, ঠিক আছে? আরে না না, ওসব নিয়ে আপনি চিন্তা করবেন না, বুঝতে পেরেছেন? মোটামুটি আমাকে একবার বলুন, তারপরে দেখেন এই মেয়ে ছেলেটাকে কেমন করে মিথ্যে মিথ্যে আমি ফাঁসাই আর আপনাকে কেমন করে আজাদ করি, বুঝতে পেরেছেন? তখন মোটামুটি আপনি থাকবেন জেলের বাইরে, এনজয় করবেন, মজ করবেন, মস্তি করবেন, আর ওই মেয়ে ছেলেটা কিছু না করে মোটামুটি জেলের নিচে পড়ে পড়ে পচে পচে গলে গলে মরবে। তাহলে শুনুন, প্রথমে তো মোটামুটি আমি নজর রাখি, এই টুবলুর উপরে ভালো করেই নজর রেখেছিলাম, প্রায় এক দু সপ্তাহ নজর রেখেছিলাম, কোথায় যায় কি করে, মোটামুটি কাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে, এসব নজর রেখে আমি মোটামুটি গোপন সত্য পেয়েছি। তারপর ওই মেয়ে ছেলেটাকে কাজে ওর বাড়িতে পাঠিয়েছিলাম কাজের মেয়ে হিসেবে, বুঝতে পেরেছেন? আর বাকি কাজ তো ওই মেয়ে ছেলেটাই করেছে। মেয়ে ছেলেটা হঠাৎ করে অভিনয় করলো, নাটক করলো যে পায়ে মোচড় পড়ে গেছে, আর যেই না টুবলু দেখতে গেল কি হলো পায়ে হঠাৎ করে, আর এমনিতেই মেয়ে ছেলেটা বাঁচাও বাঁচাও করে চিল্লাচিল্লি শুরু করলো, বুঝতে পেরেছেন? তাই সবগুলি মোটামুটি আমি শিখিয়ে দিয়েছিলাম, এমন এমন করে করবি, হেমকা টেমকা এমন করে চিল্লাবি, চিলিয়ে মোটামুটি গ্রামের সবাইকে ষড়যন্ত্র করবি, করার পরে সবাইকে বলবি যে এই টুবলু তোকে মোটামুটি এই ভুলভাল ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে, উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করেছে, এই মোটামুটি ভুলভাল ইশারা দেওয়ার চেষ্টা করেছে, বুঝতে পেরেছিস? এসব বলিয়ে ভং ভাং বুঝিয়ে মোটামুটি টুবলুকে পুরো ফাঁসিয়ে দিবি, আর ঠিক তেমনটাই হয়েছে। বাবা, তার মানে সব ষড়যন্ত্র আপনি করেছেন, সব মেয়ে ছেলেটাকে আপনি শিখিয়ে দিয়েছেন কেমন করে কি করতে হবে, কখন কি করতে হবে, সব আপনার প্ল্যানে চলছিল নাকি? হ্যাঁ তা না তো কি, এ কি ভেবেছে টুবলু? টুবলু আর টুবলুর বউ আমার ইগোতে হাত করেছে, সেন্টিমেন্টে করেছে, সবার সামনে আমাকে বলেছে তোমাদের বাড়িতে আর কাজ করতে পারবো না। এ যেই নাকি কয়টা বাংলার ব্যবসা করে কয়টা টাকা পয়সা তৈরি করে ফেলেছে, আর আমার থেকে আমার থেকে বড় হওয়ার চেষ্টা করছে। এ আমি গ্রামের সবার সম্মানে থাকি, সবার চোখে আমার জন্য একটা রেসপেক্ট থাকে, সবার সামনে আমাকে এত এত কথা বললো, সেন্টিমেন্টে আঘাত করে কথা বলেছে, বুঝতে পেরেছো? তাই আমি তখন মনে মনে সিদ্ধান্ত করেছি এই টুবলুকে আমি গ্রাম ছাড়া করেই ছাড়বো, তাই সেটাই করলাম, বুঝতে পেরেছো? আমার ইগোতে হাত করা একবারে ছাড়বো না। এই গ্রামে একমাত্র আমি টাকাওয়ালা থাকবো, এছাড়া দ্বিতীয় কেউ দুসরা হতেই পারবে না। গ্রামে গ্রামে দুসরা টাকাওয়ালা হবে এ তো খায় না। ওরে হারামজাদি মুখপুরি, তোকে না দেখে তো চিনতেই পারতাম না রাক্ষস কাকে বলে। এ তুই তো রাক্ষসের আরেক নাম রে। এ বয়স তো কম হয়নি, মোটামুটি একটু পরে মরবি কিনা বাঁচবি তার নাই গ্যারান্টি। তুই এত শয়তানি বুদ্ধি তোর মাথায়, কেমন করে একটা ভদ্রলোককে অভদ্র তৈরি করলি গ্রামের সবার চোখের সামনে, তোকে না দেখলে তো বুঝতামই না। এ এই ম্যাডাম, এই আপনার কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ কি বলছেন জানো তা ভুলে যাচ্ছেন? আমার নাম দার্জিলিং মাসি, দার্জিলিং মাসি, বুঝতে পেরেছেন? এমএলএর বউ। তো মোটামুটি আমার সঙ্গে ইজ্জত দিয়ে কথা বলুন, সম্মান দিয়ে কথা বলুন।
ও, তোর সম্মান চাই না? হ্যাঁ, ইজ্জত চাই। এই নে তোর সম্মান, এই নে তোর ইজ্জত। খুব শখ না মানুষের সম্মান নিয়ে খেলাখেলি করা, মানুষকে অবহেলা করা? হ্যাঁ, খুব শখ। এই নে, আরো করবি, আরো করবি? ম্যাডাম, ম্যাডাম, আপনি এটা কি করছেন? আপনি না আমার দলে? হ্যাঁ, আপনি না আমার সাপোর্টে ছিলেন? আপনি আমাকে মারতেছেন কেন? হ্যাঁ, ও মা গো, ও মা গো, হি, ওই, হি, এই বাবা, ও বাবা, ও কাকা, ও জেঠা, ও মামা, ও মামা, এই মা গো, ও মা গো, ই, উ, ই। তুই এখনো বুঝতে পারতেছিস না? হ্যাঁ, আমার সব অভিনয় ছিল, বুঝতে পারছিস? সব অভিনয়। তুই কি ভাবিস তুই শুধু অভিনয় করতে পারিস? হ্যাঁ, আমরা অভিনয় করতে পারি না? শোন, তোদের মতো ক্রিমিনালদের মুখ থেকে সত্যি কথা বের করার জন্য আমরা এরকম অভিনয় ছোটখাটো সব সময় প্রায় করে থাকি, বুঝতে পারছিস? এটা একটা অভিনয়ের পার্ট ছিল। ও মা গো, এ মা, এ বাবা, এ বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ও মা গো, এ লাউ কি, I you দিদি, I you, I you.
বলছি কি স্যার, আমাদের কোম্পানির সঙ্গে যে ব্যান্ডাইন প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা যে কন্ট্রাক্ট হওয়ার কথা ছিল, এবার এই কন্ট্রাক্টর কি হবে?
সেটাই তো আমি ভাবছি। জানো, এই ব্যানডাইন প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো আমাদের কোম্পানির সঙ্গে এত ঘনিষ্ঠতা থাকা সত্ত্বেও কোম্পানি কেমন করে পারলো ঝট করে এইরকম একটা ডিসিশন করতে যে ভারতবর্ষে আর কাজ করবে না? ওরা কি একবার আমাদের কথা চিন্তা করলো না? হ্যাঁ।
কেন গো বাবা, কি হয়েছে? হঠাৎ করে এই কথা বলছো যে?
এ মা চম্পা, এ কি তুমি জানো না?
এই যে মিস্টার, আপনি কি বাপের বাড়িতে বসে আছেন না গার্ডেনে বসে আছেন? হ্যাঁ, মোটামুটি আপনার বসকে আপনি নাম ধরে ডাকছেন যে, হ্যাঁ, এটা কি আপনার বাড়ি না আমার বাড়ি? এটা একটা অফিস, বুঝতে পেরেছেন? আর অফিসে মোটামুটি নিজের মর্যাদায় থাকতেই হবে। আপনাকে এখানে মোটামুটি যেই পদটা দেওয়া হয়েছে, যেই সুযোগটা দেওয়া হয়েছে, এটা নিয়ে চিন্তা ভাবনা করুন, বুঝতে পেরেছেন? অযথা অযথা কাজ বাড়াতে যাবেন না। আপনার নামে এমনিতে অনেক কমপ্লেন আছে।
Sorry sir, I am extremely sorry. আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি, আর আমি ব্যাপারটাকে এরকম করে জটিলও করতে চাইনি। আমাকে ক্ষমা করে দেবেন, আমার ক্ষমা নেবেন।
নেক্সট টাইম থেকে যাতে মনে থাকে, আমার যাতে আপনাকে মোটামুটি দুবার মনে করিয়ে দিতে না হয়। আর যদি আমার চোখে পড়েছে, তৎক্ষণাৎ আপনাকে সাসপেন্ড করে দেবো, বুঝতে পেরেছেন? এক সময় আমি দাঁড়াবো না।
বাবা, তুমি কিন্তু এটা ঠিক করছো না, বুঝতে পেরেছো? আমি তোমাকে লক্ষ্য করছি, এ আমি অবজারভেশন করছি কিন্তু তোমাকে। তুমি যখন তখন আমার জানুকে যা নয় তা বলো, কিন্তু এটা কিন্তু ঠিক করছো না। আজ বাদে কাল তোমার জামাই হবে, তুমি এসব কথা বলছো কেন ওকে? এ বলছি জানু, তুমি বলো, কি বললে যেন তুমি একটা?
না মানে ব্যাপারটা হয়েছে কি, আমি ভুলে গেছি। আহ, কি বলতেছিলাম আমি ভুলে গেছি। আমি বলছি ম্যাডাম, জানু স্যার কি বলার চেষ্টা করেছিল আমি বুঝতে পেরেছি। আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ, বলুন তো।
আপনি কি জানেন না, এই যে ব্যান্ডাইন কোম্পানি, ব্যান্ডাইন মেডিসিন প্রাইভেট লিমিটেড কোম্পানি, যার সঙ্গে আমরা পনেরো বছর ধরে কাজ করে এসেছি, সেই কোম্পানি মোটামুটি গতকালকে ডিসিশন করেছে যে আমাদের ভারতবর্ষ ছেড়ে চলে যাবে, বুঝতে পেরেছেন? আর এমনকি ভারতবর্ষে ওনাদের যত প্রজেক্ট চলতেছে সব বন্ধ করে দেওয়া হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আর শুধু এটাই নয়, এ ভারতবর্ষের সরকারের কাছে যত পাওনা টাকা পায় সব এক মাসের ভেতরে শুধিয়ে দিতে বলেছে, আর না হলে আগামী এক মাস পরে গভর্নমেন্টের কাছে মানহানির কেস করবে কোম্পানি, বুঝতে পেরেছেন?
কি বলছেন কি? এ, এটা কি সত্যি? এ বাবা, এটা কি সত্যি? বেনড্যান কোম্পানি আমাদের কোম্পানির সঙ্গে টাই আপ ছিল না? এ বেনড্যান কোম্পানিকে আমরা মোটামুটি এই কেমিক্যাল সাপ্লাই করতাম না? আমাদের সেম কেমিক্যালস বেনড্যান কোম্পানিকে কেমিক্যাল সাপ্লাই করতো না? তা হঠাৎ করে যে বেনড্যান কোম্পানি চলে গেলে তাহলে আমাদের তো অনেক বড় ক্ষতি হবে।
সেটাই তো ঘটনা ম্যাডাম, সেই বিষয়টা নিয়েই তো আমি আর স্যার কালকে রাতর থেকে অনেক চিন্তিত, বুঝতে পেরেছেন? কি করা যায়, কি করব, কি করে ব্যান্ডাইন কোম্পানির সিইওর সঙ্গে একটা মিটিং ফিক্স করার চেষ্টা করব, তা কিছুতেই বুঝে পাচ্ছি না।
তাহলে বাবা হ্যাঁ, তুমি মোটামুটি একটা খবর নেওয়ার চেষ্টা করোনি কেন কোম্পানি হঠাৎ করে এরকম একটা ডিসিশন নিল, যার কারণে কোম্পানির তো লস হবে, সঙ্গে করে আমাদেরও তো লস হবে। হ্যাঁ,
শুধু কোম্পানি নয় তো, তুই নিউজ দেখেছিস? হ্যাঁ, এই দেখ আজকে নিউজেও দেখাচ্ছে যদি কোম্পানি মোটামুটি ব্যান্ডাইন কোম্পানি আসলে ভারতবর্ষে ছেড়ে দেয় তাহলে ভারতবর্ষের মধ্যে ইকোনমির মধ্যে অনেক বড় ডাউনফল আসবে, বুঝতে পেরেছিস? এই মোটামুটি এক্সপার্টরা তো এখন থেকে ডায়াগ্রাম মোটামুটি তৈরি করা শুরু করে দিয়েছে। ডাউনফলের দিকে শুধু যাচ্ছে আর যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে, আর ইনক্রিজ আর হচ্ছে না, শুধু ডিক্রিজ আর ডিক্রিজ। বলছি জগদীশবাবু, আপনি কি চেষ্টা করেছেন? না হলে আরও একবার চেষ্টা করে দেখুন না। হ্যাঁ, মোটামুটি এই ব্যান্ডাইন কোম্পানির সিইওর সঙ্গে যদি একটা মিটিং আমাদের ফিক্সড করানো যায়, হ্যাঁ, তাহলে আমাদের প্রবলেমগুলি ওনাদের সামনে রাখতে পারবো। তাহলেই হয়তো বা একবারের জন্য হলেও আমাদের কথা একবার ভাববে। না হলে ওদের মতো রেপুটেড কোম্পানি, এত বড় কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানি, না আমাদের কথা কেনই বা চিন্তা করবে? হ্যাঁ,
কিন্তু স্যার কেমন করে? গতকালকের থেকে শুধু শুধু ফোন করেই যাচ্ছি, ফোন করেই যাচ্ছি, এ যদি ফোন রিসিভ করে তাহলে শুধু একটাই আনসার পাওয়া যায় যে আমাদের সিইও স্যার এখন ভারী ব্যস্ত আছে, এখন কারোর সঙ্গে মিটিং করতে পারবে না, ওনার শিডিউল পুরো ফিক্সড আছে, বুঝতে পেরেছেন? শুধু এই আনসারটাই শোনা যায়। তা কেমন করে আমি অ্যাপয়েন্টমেন্ট নেবো স্যার, আপনি বলুন।
আপনার কথা তো ঠিক, কিন্তু কি যে করি কিছু বুঝতে পারতেছি না। স্যান্ড কেমিক্যাল মানে কি আমাদের কোম্পানি থেকে কেমিক্যাল পারচেস ওরা করে থাকে। এবার যদি এটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে তো আমাদের বিরাট লস হবে। আমি তো কিছু বুঝতে পারতেছি না কেমন করে অঙ্কটা মিলাবো। এ এ, মোটামুটি ব্যান্ডেন কোম্পানির সিওর সঙ্গে কেমন করে দেখা করব কিছুই বুঝতে পারতাছি না। একটা অ্যাপয়েন্টমেন্টও পাওয়া যাচ্ছে না।
বলছি কি, কেউ কিছু মনে না করলে একটা কথা বলবো?
কি কথা?
বলছি আমার ছোট মুখে বড় কথা বলছি, আপনারা কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ
এই ছেলে, এই কি বলছো তুমি? হ্যাঁ, তুমি ভাবনা চিন্তা করার কথা বলছো তো? যা বলছো, হ্যাঁ, ভুলে যেও না আমি তোমার বস, বুঝতে পেরেছো? আর বসের সঙ্গে এরকম করে কথা বলছো, তোমার তো সাহস কম নয়।
না মানে আপনি মনে কিছু নেবেন না স্যার, আমি আপনাকে একটা কথা বলি।
কি কথা?
এই যে আপনি বলছেন এ মোটামুটি বেনডেন কোম্পানির সিইওর সঙ্গে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তা পাবেন না কেমন করে? হ্যাঁ মোটামুটি আপনি জানেন বেনডেন কোম্পানি কত বড় একটা কোম্পানি? হ্যাঁ বেনডেন কোম্পানির সিইও কত ব্যস্ত থাকে। হ্যাঁ আমি আরো শুনেছি নাকি ওনার ব্যাপারে ম্যাগাজিনও পড়েছি, উনি সবসময় ব্যস্ত থাকে, আগামী তিন মাসের শিডিউল ওনার সবসময় ফিক্স থাকে, বুঝতে পেরেছেন? না আপনি বলছেন নাকি আপনার সঙ্গে মিটিং করবে, আরে বেনডেন কোম্পানির সিইও কি খালি খালি বসে থাকে নাকি? হ্যাঁ সারাক্ষণ শুধু কাজ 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 নিয়ে পড়ে থাকে, বুঝতে পেরেছেন? আপনার সঙ্গে মিটিং করার জন্য ওনার সঙ্গে কাছে একদম সময় নেই, এসব আশা ছেড়ে দিন।
এই তুমি কি বলছো? হ্যাঁ হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ আমি যা বলছি ঠিকই বলেছি, বুঝতে পেরেছেন? একটু মোটামুটি মাথায় একটু আহ, কাপড় বেঁধে একটু শুনে নিন, আমি যা বলছি সত্যি কথাই বলছি, একটু তিতো হতে পারে কিন্তু এটাই সত্যি। মোটামুটি আমি এটা শুনেছি নাকি ব্যান্ডাইন কোম্পানির সিইও যা বলে এটাই করে, বুঝতে পেরেছেন? আর উনি তো এটা অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে যে ব্যান্ডাইন কোম্পানি এখন থেকে সরকারের আদেশে মোটামুটি আর ভারতবর্ষে কাজ কাজ করবে না, বুঝতে পেরেছেন? আমি শুনেছি নাকি কি একটা কোর্টে একটা বেজাল হয়েছে, সেটার জন্য সব গন্ডগোল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তাই এখন ব্যান্ডাইন কোম্পানি আমাদের ভারতবর্ষের উপরে মানহানি কেস করবে, তা আবার পনেরো লক্ষ হাজার কোটি টাকার, বুঝতে পেরেছেন? এই এতগুলি টাকা আপনারা মনে হয় স্বপ্নেও তো দেখেনি, আর আমার তো দূরের কথা।
কি বলছো তুমি? হ্যাঁ, তার মানে ব্যান্ডাইন কোম্পানি, তাহলে তো অনেক বড় কোম্পানি। হ্যাঁ, ওনার সিইও কত টাকাওয়ালা হবে, মানে ওনার তো একটা এ, কথাই থাকবে আলাদা। হ্যাঁ, উনি চললেও তো মোটামুটি চরম দুর্নীতি হয়। হ্যাঁ, তাহলে তো উনি মনে হয় সবসময় হেলিকপ্টারে চলাফেরা করে নাকি?
হ্যাঁ, ঠিক এরকমটাই ধরতে পারেন।
হ্যাঁ ম্যানেজার বাবু বলুন।
বলছি কি স্যার, কিছু মনে না করলে এ, দুটা মিনিট সময় পাবো?
হ্যাঁ হ্যাঁ বলুন না, বলুন কি হয়েছে?
বলছি কি, এই সেন কেমিক্যাল থেকে এ, মোটামুটি কালকের থেকে শুধু ফোন করছে ফোন করছে আপনার সঙ্গে একটা মিটিং করবে বলে, একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য। কি করব বলুন তো স্যার? আমি বারবার করে বারণ করছি যে আপনার গত তিন মাসের মোটামুটি শিডিউল পুরো ফিক্সড আছে, আগামী তিন মাসের শিডিউল ফিক্সড থাকা সত্ত্বেও আমি কোনো টাইম দিতে পারবো না, এটা বারবার বলা সত্ত্বেও তবু বারবার অনুরোধ করতেছে। কি করবো আমি কিছু বুঝতে পারতেছি না।
সেন কেমিক্যাল, এনাদের সঙ্গে আমাদের কি যেন কাজ ছিল?
স্যার আপনি ভুলে গেছেন, এই যে সেন কেমিক্যাল গত পনেরো বছর ধরে ওরা আমাদের সঙ্গে কাজ করছে, আমাদের কোম্পানিকে ওরা কেমিক্যাল সাপ্লাই করছে, বুঝতে পেরেছেন? অলরেডি মোটামুটি ওরা অনেক প্রজেক্ট পেয়ে গেছে, অনেক ফাইলও স্যাংশন হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আর হঠাৎ করে যে আহ, আমরা এই ডিসিশন করলাম যে মোটামুটি আমাদের কোম্পানি ভারতবর্ষে আর কাজ করতে চাইছে না, তাই মোটামুটি ওরা একটা চিন্তিত পড়ে গেছে যে আমাদের সঙ্গে যে টাই আপ করা ছিল ওটার কি হবে, এই ডিলের কি হবে, ওটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবে, আহ, ওটা নিয়ে একটু আলাপ আলোচনা করবে, আর সেটার জন্য মিটিংটা করার জন্য বারবার রিকোয়েস্ট করছে। কি করবো স্যার?
আমার ঠিক মনে পড়ছে না কোন কেমিক্যালের কথা বলছেন। আর সেন কেমিক্যাল মোটামুটি এটা কোন আবার কোম্পানি? আমাদের কোম্পানিকে তো অনেক কেমিক্যাল কোম্পানি কেমিক্যাল সাপ্লাই করে থাকেন, তা আপনি সেন কেমিক্যাল যে বলছেন, এ, ওনারের নাম জানেন না? হ্যাঁ, ওনার নামটা কি?
হ্যাঁ হ্যাঁ জানি তো, ওনার নাম হচ্ছে চম্পা সেন কেমিক্যাল, কোম্পানির নামও হচ্ছে চম্পা সেন কেমিক্যাল।
ও, তার মানে ওনারের নামে কোম্পানির নাম?
হ্যাঁ স্যার, আপনি ঠিক বুঝেছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ফোনটা রাখুন, আমি দেখছি ব্যাপারটা। আর হ্যাঁ, মোটামুটি এখন থেকে যদি আবার ফোন করে যদি আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাহলে বলে দেবেন মোটামুটি আমি অনেক ব্যস্ত আছি, আমি আমার তিন মাসের আগামী শিডিউল পুরো ফিক্সড, বুঝতে পেরেছেন? আমি আর কোনো মিটিং মিটিং করতে পারবো না।
আচ্ছা স্যার ঠিক আছে।
ও, তার মানে এই চম্পা সেন কেমিক্যালটা বড় ম্যাডামের কোম্পানি? হ্যাঁ, এটা সেন বাবুর কোম্পানি। ও, তাহলে কি করা যায়? এ, মোটামুটি ওরা তো ভারী ভালো মানুষ, ওনাদের সঙ্গে এ, মোটামুটি ওনারা কি দোষ করেছে? ওনাদের সঙ্গে আমাদের কোম্পানির সম্পর্ক আমি কেন নষ্ট করব? না, এটা আমি কিছুতেই হতে দেবো না। ওরা তো কোনো দোষ করেনি, ওদের জায়গায় ওরা ঠিক আছে।
কি padu, ও padu, কাজটা হয়েছে?
না স্যার, এই তো চলছে। বাবা, এ কি কাজ গো? আর তুমি যখন তখন এই padu ছেলেটাকে আমাদের অফিসে আসতে বলো কেন? এ দেখো না, এ সবসময় হাফ প্যান্ট আর ছেঁড়া গেঞ্জি পরে আমাদের অফিসে চলে আসে। আমাদের অফিসে একটা রেপুটেশন নেই? এ রেপুটেশন আছে আছে তো, ওকে দেখে আমাদের ক্লায়েন্টরা কি ভাববে বলো তো? এ অদ্ভুত খুব একটা, এ শরীরের থেকে একটা গন্ধ করে সবসময় শুধু সর্ষে মাখা তেল পরে, আহ, মোটামুটি শরীরে একটা বাজে গন্ধ। ছি।
এই দেখলে মা, তোকে আমি ভালো করে বলে দিচ্ছি, বুঝতে পারছিস? paduকে আমি ডেকেছি, padu আমার অতিথি, বুঝতে পারলি? paduকে আমি একটা অনেক গুরুত্বপূর্ণ কাজেই ডেকেছি, ও আমাকে সাহায্য করতেছে, বুঝতে পারছিস? তাই দয়া করে ওর নামে কোনো উল্টাপাল্টা কথা বলবি না। padu যথেষ্ট একটা ভদ্র ছেলে, বুঝতে পেরেছিস? paduর মতো কেউ হতেই পারবে না।
কি গুরুত্বপূর্ণ কাজ? হ্যাঁ, যার কারণে তোমাকে পাদুকেই ডাকতে হয়েছে। আমাকে বলতে পারোনি, আমার জানুকে বলতে পারোনি, আমরা করে দিতাম তোমার কাজ। হ্যাঁ, তুমি আমাদেরকে না বলে একটা বাইরের ছেলেকে তুমি বিশ্বাস করেছো, আর বিশ্বাস করে এ, সবসময় অফিসে ডেকে পাঠাও, এ, অফিসেও ডাকো তো ডাকো, এমনকি ঘরেও ডাকো তুমি। হ্যাঁ, আর এই ছেলেটা শালা হারামজাদা সবসময় এই ছেন্ডো গেঞ্জির হাফ প্যান্ট পরে আসে, আর শরীরেতে কি একটা বাজে গন্ধ, ছি, এরকম থাকা যায়?
দূর, তোর সঙ্গে কথা বলাই খালি খালি। তোকে আমি পড়ালেখা আজারে দিয়ে ফা ফাও করাইছি, বুঝতে পারছিস? তোর সঙ্গে যে আমি টাকা পয়সা ঢেলে আমার সব টাকা পয়সা জ্বলে গেছে। কারোর সঙ্গে একটু ভদ্র করে কথা বলতে পারিস না, কার সঙ্গে কিরকম করে কথা বলতে হয় সেই শিক্ষাও তুই পাসনি। হ্যাঁ, তুমি শুধু টাকা চিনেছো, আর চিনেছো বাবা টাকা পয়সা কেমন করে লুটে পুটে খেতে হয় এটাই চিনেছো তুমি, বুঝতে পেরেছো? এর চেয়ে আর কিছু চিনোনি তুমি। আর পাইছিস আরেক মক্কেলকে, তুই এক মক্কেল পাইছিস আরেক মক্কেলকে, এই দুইজন মক্কেল মিলিয়ে আমাদেরকেই মক্কেল বানিয়ে পুরো কোম্পানিটাকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করছিস। তোরা কি ভাবিসিস আমি ধরতে পারি না? হ্যাঁ, ওদেরকে ধরার জন্যই আমি একটা আন্ডারটেকারকে আনিছি, বুঝতে পারছিস? বুঝবি বুঝবি, সময় আসুক, মোটামুটি আমার হাতে একবার প্রমাণ আসুক, তারপরে হাতে নাতে মোটামুটি সবাইকে ধরে দেবানি, বুঝতে পারছিস? আর একটা কথা দিচ্ছি, একবার যদি ধরতে পারি শালা মোটামুটি আমার পিঠের মধ্যে কেউ ছুরি ঢুকাইছে তাকে মোটামুটি একবারে জ্যান্ত বালি চাপা দিয়ে দেবো আমি। padu, তুমি ওর কথা কিছু মনে করো না, বুঝতে পেরেছো? হ্যাঁ, তুমি আমাকে বলো তো, তুমি কোনো খোঁজ পেয়েছো, কোনো সূত্র পেয়েছো বা কোনো ক্লু পেয়েছো যে কে এই কাজটা করেছে?
না স্যার, আমি ওনার কথা কিচ্ছু মনে করিনি। আর তাছাড়া উনি কি মিথ্যা কথা বলেছেন নাকি? উনি তো সব সত্যি কথাই বলেছেন। আমি তো সবসময় হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরেই থাকি। হ্যাঁ, উম, কি করবো স্যার বলুন, আমার ঘরে আর ভালো কোনো শার্ট প্যান্ট নেই তো, আমি এটা পরেই সবসময় থাকি, বুঝেছেন? আপনি কিছু মনে করবেন না।
আচ্ছা ছাড়ো তো এসব কথা, তুমি আমাকে বলো কিছু পেয়েছো ক্লু? হ্যাঁ।
না স্যার, এখন অব্দি তো কোনো ফাইনাল ক্লু পাইনি, তবে আমি কথা দিচ্ছি খুব শীঘ্রই আপনার সামনে এই যুবকটাকে তুলে ধরবো কে এই কাজটা করলো, বুঝতে পেরেছেন? হাতে নাতে একবারে প্রমাণ দিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না। আমার একটু একটু সন্দেহ হচ্ছে এখন, কিন্তু এখন বলবো না কার উপরে সন্দেহ হচ্ছে। সময় আসুক, আমার হাতে একবার প্রমাণ লাগুক, আমি নিজে আগে কনফার্ম হই, তারপরে আমি আপনাকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার তোমার উপরে পুরো বিশ্বাস আছে যে তুমি এই কাজটা করতেই পারবা। কে মোটামুটি আমার সঙ্গে ধোঁকাবাজি করার চেষ্টা করেছে এটা তুমি বার করেই ছাড়বা, আমি জানি।
বলছি স্যার, আপনাকে এত মনমরা লাগছে কেন? কি হয়েছে, আপনার মন খারাপ নাকি?
আর বলো না, কি আর বলবো, একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য কালকের থেকে ঘোরাঘুরি করতেছি, একটা অ্যাপয়েন্টমেন্ট আর জোগাড় করতে পারতেছি না। কি যে কি করবো কিচ্ছু বুঝতে পারতেছি না।
অ্যাপয়েন্টমেন্ট? কিসের অ্যাপয়েন্টমেন্ট?
এই যে ব্যান্ডাইন কোম্পানি, এত বড় একটা রেপুটেড কোম্পানি হঠাৎ করে মোটামুটি ভারতবর্ষ ছেড়ে চলে যাওয়ায় আমাদের বিরাট লস হচ্ছে, বুঝতে পেরেছো? তা কেমন করে সিইওর সঙ্গে একটু দেখা করে যদি মোটামুটি সংশোধন করা যায় সেটাই চিন্তা ভাবনা করছি, কিন্তু কোনো আইডিয়া পাচ্ছি না কেমন করে একটা অ্যাপয়েন্টমেন্ট জোগাড় করব।
ব্যান্ডাইন কোম্পানি ভারতবর্ষ ছেড়ে যাওয়ার কারণে আপনার আবার কি লস স্যার?
আরে বাবা, আমাদের সেন কেমিক্যাল মানে কি চম্পা সেন কেমিক্যাল, আমার মেন নামে যে কোম্পানিটা, এই কোম্পানি গত পনেরো বছর ধরে এই ব্যান্ডাইন কোম্পানিকে কেমিক্যাল মোটামুটি সাপ্লাই করছে, বুঝতে পেরেছো? কোটি কোটি টাকার ব্যবসা করেছে। তাই আজকে হঠাৎ করে যদি এতগুলি টাকা মোটামুটি মাইর যায় তাহলে কি চলবে? হ্যাঁ, কত কত মোটামুটি অর্ডার পেন্ডিং আছে, সব যদি হঠাৎ করে ভেঙে যায় তাহলে কত টাকা লস হবে তুমি চিন্তা করেছো?
ও সেই ব্যাপার, আচ্ছা ঠিক আছে স্যার, আহ, আপনি আমাকে বলেছেন তো, আপনি যদি চান তাহলে মোটামুটি আমি একটা কিছু করতে পারি। এ কত বড় শখ দেখেছো? হ্যাঁ, ছেলের কথা শুনেছো? পরে স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট আর মোটামুটি ডায়লগ শুনলে মানুষ ফিট হয়ে পড়ে যাবে। এ, ও নাকি কথা বলবে। সারা তুই জানিস কার সঙ্গে কথা বলছিস তুই? কার বিষয়ে কথা বলছিস? Van Dyne company, multinational private limited company, বুঝতে পেরেছিস? হ্যাঁ, দেশ বিদেশে ওরা কাজ করে থাকে। তোর কথা শুনবে কেন রে? হ্যাঁ, তোর কথা শুনবে কেন? তুই কি শালা পথের ভিখারি কাঙ্গাল?